এই দুটোকে মিক্স করে নিবে না?
এই দুইটা একসাথে মিক্স করে চুলের গোড়ায় গোড়ায় যদি করে চুল পড়া বন্ধ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
চুলে যদি রোদ থাকে, বাংলাদেশের শতকরা মেবি 60% মানুষের চুল পড়ার সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই চুল পড়ার সমস্যার সমাধানের জন্য এই যে Oriflame লাভ ন্যাচারাল, এই যে বিখ্যাত সুইডেন।
অয়েল Oriflame বিখ্যাত, ওয়ার্ল্ডের কিন্তু বিখ্যাত কিন্তু একটা সুইডেন। এই যে এখানে ক্যাটালগ বইও তো দেখা যাচ্ছে নাকি?
জি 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 ক্যাটালগ আছে ভাইয়া। আমি আমার দোকানে 3 বছর 3.5 বছর ধরে ব্যস্ত আছি, আমার ভাই এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। ঠিক প্রোডাক্ট ভাই, আপনি দেখে এই যে Oriflame Sweden ইন্ডিয়াতে।
আচ্ছা, আমরা একটু বাইরের সাইডটা আগে দেখাই। এই যে দেখেন Oriflame Sweden, manufacture হয় ইন্ডিয়াতে নাকি?
জি জি ভাই,
এগুলো সব হলো ম্যানুফ্যাকচার হয়, স্থানে নিতে পারবেন। চুল পড়া ইনশাল্লাহ 100%ই বন্ধ হয়ে যাবে।
ইনশাল্লাহ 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 বন্ধ হয়ে যাবে, আপনার সমস্যা থাকবে না।
তিনটে ইউজ করবেন, একটাতে নিলে রেজাল্ট পাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন বাপ্পি ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে ভালো রাখছেন, সুস্থ রাখছেন।
ওকে, তো আশরাফ ভাই আজকে দেখা যাচ্ছে হিউজ কালেকশন, এগুলো কি কালেকশন এত ভাই?
ভাইজান, বাংলাদেশের শতকরা মেবি 60% মানুষের চুল পড়ার সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই চুল পড়ার সমস্যার সমাধানের জন্য পৃথিবী বিখ্যাত একটা কোম্পানির এই মানে তেল, চুল পড়তে, হ্যাঁ তেল, অয়েল আর কি, এই যে Oriflame লাভ ন্যাচারাল, এই যে বিখ্যাত একটা কোম্পানির Oriflame কোম্পানির সুইডেন।
তেল, আচ্ছা আচ্ছা, অয়েল Oriflame বিখ্যাত, ওয়ার্ল্ডের কিন্তু বিখ্যাত কিন্তু একটা প্রোডাক্ট। এটা কি সুইডেনের প্রোডাক্ট? সুইডেন। এই যে এখানে ক্যাটালগ বইও তো দেখা যাচ্ছে নাকি?
জি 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 ক্যাটালগ আছে ভাইয়া।
আচ্ছা, এখানে দুইটা আইটেম, কি কি আইটেম একটু পরিচয় করে দেন।
ভাইজান, একটা হচ্ছে hot oil, hot oil, এটা যে hot oil for dairy hair, আর এই যে with organ what
Hot oil, হ্যাঁ হ্যাঁ, organic white and coconut, মানে গম এবং নারকেল তেল দিয়ে তৈরি নাকি?
coconut তেলের সংমিশ্রণে তৈরি এইটা।
আচ্ছা, লাভ নেচার Oriflame এর লাভ নেচার নাকি?
জি, লাভ নেচার। জি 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 লাভ নেচার
লাভ নেচারের বেস্ট একটা মোস্ট পপুলার কিন্তু প্রোডাক্ট।
ভাই, এটাও তেল।
এটাও তেল, এটাও কি তেল? এটাও এই যে তেল, কোকোনাট অয়েল।
জি জি কোকোনাট অয়েল।
হ্যাঁ, আচ্ছা, এই দুটোকে মিক্স করে নিবে না?
এটা এই দুইটা একসাথে মিক্স করে চুলের গোড়ায় গোড়ায় যদি করে চুল পড়া বন্ধ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
চুলে যদি রোদ থাকে, ছিদ্র থাকে, চুল নতুন চুল গজাইতে সাহায্য করবো, চুলের গোড়া মজবুত করব, আগা ফাটা রোধ করব।
গজাতে সাহায্য করবে।
কারণ হয়েছে ভাই, আমি আমার দোকানে 3 বছর 3.5 বছর ধরে ব্যস্ত আছি, আমার ভাই এটা অ্যাপ্রুভ হয়ে গেছে।
আচ্ছা, মানে কাস্টমার স্যাটিসফাই নিয়ে নাকি?
এরকম না যে ওই আমি আপনারে বইলা এখন অ্যাপ্রুভ করবো এরকম কিছু নাই। এটা স্যাটিসফাই মানে আমার জন্য এই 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 প্রোডাক্ট এই যে আসছে হলো আজকে 8 দিন, 8 দিন এর মধ্যে যখন যে কাস্টমারগুলো আমার আগের রেগুলার নিত, মানে ওনারা শোনার সাথে সাথে 2 ঘন্টা আমি দোকান খুলি না, 2 ঘন্টা বসে রয়েছে, তাড়াতাড়ি আসেন, আইসা আমার আগে মাল দেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, এতটা মানে চাহিদা, পপুলার।
এতটা চাহিদা আছে আর এতটা কার্যকরী
হ্যাঁ, ওকে, আপনারা নিয়ে দেখতে পারেন, বাট ভিউয়ার্সদের বলবো যে
নেয়া দেখা লাগে না ইনশাল্লাহ। আপনার একবার ব্যবহার করলে আর অন্য কোনো তেল আপনার মাথায় উঠবে না, আপনার হাতে আর অন্য কোনো তেল আপনার মাথার জন্য আপনি ব্যবহার করবেন না। আমার এইটা ইনশাল্লাহ আপনার যথেষ্ট আপনার জন্য।
ওকে, বাট কিন্তু এগুলো অথেন্টিক প্রোডাক্ট, একটু এক্সপেন্সিভ হবে।
এক্সপেন্সিভ বেশি।
লোকাল প্রোডাক্ট ইউজ করবেন না, লোকাল প্রোডাক্ট ইউজ করলে কিন্তু আপনারা চুলের কিন্তু ওরকম উপকার পান না।
জি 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 জি
এই কারণে অথেন্টিক প্রোডাক্টগুলো নেবেন। ইন্টারন্যাশনাল এই যে ক্যাটালগ বইও কিন্তু আছে Oriflame।
ইনশাল্লাহ ভাইজান, এইটা কোম্পানির অনেক প্রোডাক্ট ভাই, আপনি দেখে এই যে Oriflame Swiden ইন্ডিয়াতে।
আচ্ছা, আমরা একটু বাইরের সাইডটা আগে দেখাই। এই যে দেখেন Oriflame Sweden, manufacture হয় ইন্ডিয়াতে নাকি?
জি জি ভাই,
এগুলো সব হলো ম্যানুফ্যাকচার হয় ইন্ডিয়াতে,
তো আপনারা যদি জানতে চান www.oriflame.com in লিখলে আপনার ইন্ডিয়ার মাল সম্বন্ধে জানতে পারবেন, অথবা www.oriflame.in Sweden আপনারা লিখলে বিস্তারিত এটা জানতে পারবেন।
Sweden.
জি জি হ্যাঁ জি জি জি
বিস্তারিত এই যে দেখেন Oriflame কত কি প্রোডাক্ট আছে, আমরা ক্যাটালগ বইটা একটু দেখাই, হালকা টাচ দিয়ে দেই, পরে বাকিগুলো আমরা প্রাইসও জানবো, ডিটেলসে জানবো।
জি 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 এই যে Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দ্বিতীয় তলা, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স।
আচ্ছা, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিন। ওকে, সৌদি কসমেটিক ভিউয়ার্স, আপনারা একমাত্র অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ।
আর আপনারা কিন্তু ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি ভাই, জি
ওকে, তো Oriflame কিন্তু হিউজ কালেকশন আমরা এখানে রেখে দেখাই অনেক প্রোডাক্ট। আমরা একটু দ্রুত করি কারণ ভিডিও নাহলে লং হয়ে যায়।
ভাইয়া,
এই যে দেখেন
এটি হচ্ছে খাবার আইটেম, আপনার ক্যাপসুল, মানে হ্যাঁ, যে কোনো আপনার স্টেমিনা দরকার, এ দরকার, এটা ডাক্তাররা সাজেস্ট করে।
ক্যাপসুল জাতীয় নাকি?
যদি কোনো কেউ প্রেসক্রিপশন নিয়ে আসে তাহলে ওনাদের লোকাল না, এটা লেখা দিব হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কোনো লোকাল প্রোডাক্ট না, এটিগুলো অথেন্টিক প্রোডাক্ট। ওকে, তারপর কি কি আছে?
ঠিক আছে, আমরা এগুলো দিব স্ক্যান করে।
স্কিন কেয়ারের জন্য মেকআপ সবই কিন্তু পেয়ে যাবেন Oriflame এই ব্র্যান্ডের।
জি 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 অনেক কিছু আছে, এগুলো ডাক্তাররা লেখা ভাইয়া, আপনারা বললে আমরা দিব।
ওকে, স্কিন কেয়ারের জন্য বেস্ট। এই যে দেখেন night cream, day cream, face wash, সব ধরনের, এই যে জেল, সব ধরনের কিন্তু পেয়ে যাবেন।
জি এই যে, হ্যাঁ জি জি ভাইয়া,
ওকে, সব ধরনের প্রোডাক্ট কিন্তু এই যে ছেলেদের জন্য ফেস ওয়াশ, সিরাম, ক্রিম সবই পাবেন কিন্তু ছেলেদের জন্য।
জি এটা ছেলেদের, জি সান প্রোটেকশন।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কার কোন প্রোডাক্ট নিতে চাচ্ছেন অর্ডার দিবেন, অর্ডার দিলে এই প্রোডাক্টগুলো এনে দেওয়া যাবে।
জি জি ভাইয়া, এটা সিরাম ভাইয়া, এইটা সলিউশন 10% ভিটামিন সি, যাদের মেস্তা বিশেষ করে তারা এই যে এগুলো ইউজ করলে জি এটা সমস্যার সমাধান হয়।
এই যে সিরাম, ওকে, তারপর সলিউশন, আচ্ছা এই প্রোডাক্টগুলো নেবেন, নবিজের প্রোডাক্ট।
নোবেস সানস্ক্রিনের এগুলো, এটা Oriflame এই নোবেজের।
তারপরে এই যে সানস্ক্রিন ক্রিম Oriflame, সুইডেনের প্রোডাক্ট, নবিজের। আচ্ছা, এই যে নাইট ক্রিম বা day cream, okay, day cream, night cream.
এই night cream, day cream, এটা royal velvet, এটা নাইট ক্রিম।
আমাদের এই চ্যানেল কিন্তু ভিডিও আছে ভিউয়ার্স Oriflame, আপনারা ভিডিওটা দেখতে পারেন, ওইখানে প্রাইসও সবকিছু ইনফরমেশন দেওয়া আছে।
হ্যাঁ জি জি এই যে দেখেন,
এই যে ক্রিম, সব ধরনের ক্রিমগুলো কিন্তু এই যে এই ক্রিমগুলোই এই যে এখানে আছে।
এই যে ক্রিমগুলো এই জায়গায় আছে প্রত্যেকটা।
হ্যাঁ, ডে ক্রিম, নাইট ক্রিম দুইটাই আছে।
জি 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 এই যে night cream, এই যে জি এই যে ইভেন আউট,
ওকে, এটা কিন্তু
হ্যাঁ
প্যাকেট খুললে কিন্তু এই কালারটা দেখা যাবে। হ্যাঁ, প্যাকেটটা আমরা একটা খুলে দেখাই, এই কালারগুলোই পেয়ে যাবেন।
জি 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 এইটা এই যে জি ভাই,
হ্যাঁ, এটা হলো কোন কালারটা দেখেন, এটা হলো হোয়াইট, এটা হলো ডে।
না এটা যেন হোয়াইটেরটা ডেটা
হ্যাঁ,
আরো আছে ভাই, এই যে হ্যাঁ এটা তিনটা চারটা কালার তো, চারটা কালার হয় স্কিন টোন অনুযায়ী।
এই যে একটা আছে এখানে, আসলে এক একটা এক এক কালার। হ্যাঁ, তিনটা চারটা ক্যাটাগরি। আচ্ছা, যাই হোক, সবই আছে, পাওয়া যাবে, সমস্যা নেই। এই যে বেবিদের স্কিন কেয়ার প্রোডাক্ট আছে। হ্যাঁ, বেবিদের স্কিন কেয়ার, পাউডার, জেল, বেবিদের ওয়াশ, তারপর ছেলেদের এই যে দেখেন এটা কি জিনিস, body wash, hair and body, body wash, hair wash, body wash, মানে মাথাও দিতে পারবেন, বডিতেও দিতে পারবেন, সাবানের সব কাজ।
জি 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 ভাই, এগুলো সবই আছে না? এই যে এই যে টুকিটাকি ম্যান, এটা shampoo, এই যে hair and body, হ্যাঁ বডি ওয়াশ, জি জি হ্যাঁ। এই যে লাভ ন্যাচারালের প্রোডাক্ট,
এই যে লাভ ন্যাচারাল, এটা হলো যাদের এজ একটু কম তাদের জন্য, স্কিন কেয়ারের জন্য
জি লাভ ন্যাচারাল 12 বছর থেকে 20 বছর পর্যন্ত ওই টিনেজদের জন্য এই প্রোডাক্টগুলা।
এই প্রোডাক্টগুলো। ওকে, এই যে দেখেন হিউজ কালেকশন, এত কালেকশন আসলে আমরা একটু টাচ দিয়ে দিচ্ছি, কারণ এই ব্র্যান্ডের সকল প্রোডাক্টগুলোকে পেয়ে যাবেন। এই যে মিল্ক অ্যান্ড হানি,
এই যে মানে এই যেগুলো অভাব নাই, এর আগে ভিডিও দিছি,
এটা হলো ফেস, বডি এবং হ্যান্ড সব জায়গায় ইউজ করতে পারবেন। এটা আমরা আমাদের চ্যানেলে ভিডিও আছে, এই যে দেখেন, এই যে আমরা তারপর আবার একটু দেখাই, এই যে দেখেন সেম প্রোডাক্টটা, হ্যাঁ সেম প্রোডাক্টই পেয়ে যাবেন, মিল্ক অ্যান্ড হানি গোল্ড।
ভিডিও আছে, তারপরও দেখানোর জন্য যেহেতু দেখাই দিচ্ছি। জি হ্যাঁ, এই যে গোল্ড, এই যে দেখেন, এই যে স্ক্রাবটা, এই যে দেখেন, জি একই ব্র্যান্ডের এগুলো।
এই যে স্কার্ফ, ফেস স্কার্ফ, একই ব্র্যান্ডের ফেস স্কার্ফ পেয়ে যাবেন।
জি
একমাত্র সাউদিয়া কসমেটিক কিন্তু এগুলো ইম্পোর্ট করে ইন্ডিয়া থেকে, আর বাংলাদেশে মনে হয় না কোথাও পাবেন, আর পেলেও আপনারা যাচাই করে দেখতে পাবেন প্রাইস কিরকম।
ভাই প্রাইস হাই, আন্ডার আর্মস,
এই যে দেখেন রেক্সোনার হিসাবে এরোফিল্মের এই রেক্সোনার এগুলো আন্ডার আর্মসের, ওকে ফেস ওয়াশ, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে।
জি আন্ডার আর্মস এগুলো ফেস ওয়াশ, এটা এই হেয়ার কেয়ারের জন্য এটি।
এই যে hair care মানে শ্যাম্পু টাইপের নাকি শ্যাম্পু, এই যে শ্যাম্পু লেখা আছে।
জি জি না, হ্যাঁ হ্যাঁ শ্যাম্পু টাইপের এগুলো সব। জি হেয়ার মাস্ক
এই তেলের সাথে আপনি এরকম একটা শ্যাম্পু নিয়ে নেবেন।
শ্যাম্পু নিয়ে নেবেন ভাই, হাই এক্সপেন্সিভ ভাইয়া, এটা 1500 নিচে কোনো মাল হবে না।
শ্যাম্পুগুলোর প্রাইস কিরকম? 1500 1600 হবে, 1500 1600 এরকম হবে, কারণ একটু এক্সপেন্সিভ, অথেন্টিক প্রোডাক্টগুলো বিয়ার্স একটু এক্সপেন্সিভ।
জি 1500-1600 টাকা হবে। গতকালকেই বিক্রি করছি, ওই যে বললাম যেটা আমরা দুইবার এই এক সপ্তাহের ভিতরে উনি দুইবার এ নিল, মানে গতকালকে উনি শ্যাম্পু নিচ্ছে, কাস্টমার এটা নিল।
আচ্ছা আচ্ছা, এতটা মানে কাস্টমার রিভিউ ভালো।
জি রিভিউ ভালো ভাই।
এই যে দেখেন কসমেটিকের জগতে সকল আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন।
এই যে
এই যে পারফিউম, বডি স্প্রে, পারফিউম এগুলোও কিন্তু আছে।
জি দেখেন এগুলো ভাই, এই যে ভাই এক একটা পারফিউমের দাম এই যে 2499 রুপি, বাংলাদেশের মানে 5-7 হাজার টাকা হবে, 5-7 হাজার জি জি 5-7 হাজার টাকা এই কোম্পানির অনেক।
এই যে দেখেন 2499 রুপি, বাংলাদেশে 5-7 হাজার টাকা ব্যাড ট্যাক্স নিয়ে এগুলো পড়বে আর কি। হ্যাঁ, রুপিতে কনভার্ট করলে ব্যাড ট্যাক্সের ব্যাপার স্যাপার আছে।
জি জি জি
এই যে মেকআপের যা যা লাগে, এই যে ফাউন্ডেশনগুলো পাওয়া যাবে একদম অরিজিনাল।
হ্যাঁ, এই যে মেকআপ, এই যে ফাউন্ডেশন, জি অথেন্টিক,
যারা দেখবেন বড় বড় সেলিব্রিটি, তারা কিন্তু এইসব ফাউন্ডেশনগুলো বা এইসব মেকআপ এগুলো এই প্রোডাক্টগুলো কিন্তু ইউজ করে থাকে।
জি ইউজ করে।
এই যে দেখেন লিপস্টিক আইটেম, সকল আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি এগুলো, জি এগুলো না ফাউন্ডেশন,
এই যে ফাউন্ডেশন, তারপর বিভিন্ন আইটেম, কনসিলার, এরকম অনেক কিছু পেয়ে যাবেন, আইলাইনার, মাস্কারা, হ্যাঁ সব কিছু পাবেন।
মাস্কারা সবই আছে এই কোম্পানি।
আপনারা যদি নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বুকিং দিতে হবে আগে থেকে।
জি ন্যূনতম ভাই এটা 30 দিন লাগবে আমার আইনা দিতে লাগবে ন্যূনতম।
মিনিমাম কতদিন আগে বুকিং দিতে হবে? এক মাস লাগবে, কারণ এটা ইন্ডিয়া থেকে আসে। এটা মুখে বললেই হবে না যে এটা আর চকবাজারে পাওয়া যায় না যে গেলে কালকে পরের দিন আপনারা পেয়ে যাবেন, এরকম না।
জি জি হবে না ইন্ডিয়া থেকে নিয়ে আসবো না, এটা বাংলাদেশের কোনো ই নেই।
এটা কিন্তু ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়া থেকে আসতে হবে।
আচ্ছা, তো ঠিক আছে, মিনিমাম এক মাস আগে আপনারা যে প্রোডাক্টগুলো আছে এগুলো তো আমরা ভিডিওতে দেখাচ্ছি, এছাড়া আদার্স যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনারা অর্ডার দিতে হবে, মিনিমাম এক মাস আগে অর্ডার দিতে হবে, তাহলে আপনারা অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন।
জি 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 হুম দিবেন, পেয়ে যাবেন। জি
ওকে, কারণ সবগুলো প্রোডাক্ট কিন্তু আনতে গেলে অনেক এক্সপেন্সিভ হবে, কারণ সব এত প্রোডাক্ট কিন্তু আনা পসিবল না, অনেক টাকার ব্যাপার স্যাপার আছে।
জি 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 জি
ওকে, তা আমরা শুধু আজকে হলো মাথার চুলের প্রবলেম, চুল পড়া বন্ধ করার জন্য বেস্ট প্রোডাক্ট।
জি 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 চুল নতুন চুল গজানোর জন্য মানে সাহায্যকারী নাম্বার 1 একখান প্রোডাক্ট দেয় ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে, চুলের গোড়া শক্ত করবে, মজবুত করবে এবং লম্বাও করবে।
শক্ত করবো, লম্বা করবে, একসাথে মিলিয়ে দিব।
এই দুইটা প্রোডাক্ট একসাথে নিয়ে নেবেন, এটা একটা প্যাকেজ।
মিলে চুলের গোড়ায় এই যে আমার লোমগুলো আছে, মনে করি যে বিলি দিয়ে দিই আপনার মাথায়, বিলি দিয়ে দিয়ে দিই, এমনি এমনি করে বিলি দিয়ে দিই, গোড়ায় গোড়ায় বিলি দিয়ে দিবেন, কাজ হবে না।
হ্যাঁ হ্যাঁ, চুলের গোড়ায় গোড়ায়, অবশ্যই চুলের গোড়ায় গোড়ায়, চুলের উপরে দিলে কোনো কাজ হবে না।
আর এই দুইটা মিলে যখন আপনি ব্যবহার করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ এরকম তিনটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনার স্কিনে আপনার চুল পড়ার সমস্যা সমাধান ইনশাল্লাহ সমাধান, ইনশাল্লাহ সমাধান, আপনার সমস্যা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। ওকে, এতটা কোয়ালিটি ফুল।
এত কোয়ালিটিফুল, আগে ফাটা রোধ করবে, চুলের গোড়া মজবুত করব, যদি ছিদ্র থাকে মানে রোদ থাকে তাহলে নতুন চুল গজাইতে সাহায্য করবো এটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুল গজাতে সাহায্য করবে, বন্ধই করবে।
জি, আর চুল পড়া তো বন্ধ হবে ইনশাল্লাহ।
অনেকে বলে যে আসলে অনেক ভিডিওতে বলে যে চুল পুরো 100% বন্ধ হয়ে যাবে, আসলে আমরা ওরকম,
ভাই 100% আল্লাহ ছাড়া কারো ক্ষমতা নাই। আমি অনেক সময় ভুলবশত আল্লাহ আমারে মাফ করে দেয়, কারণ এটা পসিবল না বলা।
হ্যাঁ হ্যাঁ, তবে 100% উপকার পাবেন, এটা হলো একমাত্র কথা।
আল্লাহ উপকার পাবেন, উপকার পাবেন
যে চুল গজায় ফেলাইবে এরকম যদি বিশ্বাস না করেন তবে অবশ্যই উপকার পাবেন। চুল তো গজাবে, এটা আপনারা নিলেই আর কি বুঝতে পারবেন, সমস্যা নেই।
ইনশাল্লাহ।
ওকে, তাই
কারণ অনেক টাকা অনেক জায়গায় নষ্ট করছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আমার একটা তিনটা পরে নেন, আগে একটা ইউজ করেন, তারপরে দেখেন আমার কি অবস্থা।
আগে একটা নিয়ে টেস্ট করেন কতটুকু রেজাল্ট পান। একটাতে কিন্তু 100% না পাইলেও মানে 50-60% কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন।
জি জি জি, যে হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই জিনিস হলো এতটুক, দামটা এত বড় কেন? ভালো জিনিসের দাম সব জায়গায় বেশি।
একটু সব জায়গায় বেশি, অথেন্টিক প্রোডাক্ট একটু বেশি।
জি একটু,
ওকে, আমরা একটু প্রাইসে যাই। এই যে লাভ নেচার, লাভ নেচারের প্রোডাক্ট কিন্তু এটা Oriflame, হ্যাঁ, Oriflame company সুইডেনের, আর ম্যানুফ্যাকচার ইন্ডিয়া।
জি Oriflame, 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 জি ভাইয়া ইন্ডিয়াতে,
ওকে, তো ছোটটার প্রাইস আমরা একটু ধরি। হ্যাঁ, ছোটটার কিন্তু এই যে রুপি দেওয়া আছে এখানে, হ্যাঁ, 129 রুপি।
জি জি 100 রুপি
কনভার্ট টনভার্ট করে তারপর ব্যাট ট্যাক্সের ব্যাপার আছে, এগুলো নিয়ে তারপর কত পরে দেখেন, আমরা দেখি কাউন্ট করে
ভাই। এটা রাখবো ভাইয়া 300 টাকা।
300 টাকা।
জি 300 টাকা।
ছোটটা হলো 300 টাকা। এটা আপনার নিয়েও কিন্তু নারকেল তেলের সাথে মিক্স করেও আপনারা ইউজ করতে পারেন।
হ্যাঁ, শুধু আপনারা যদি আমার এই তেল নিতে না চান তবে এটার সাথে মিলাইলে 100 100 কাজ হয় ভাইজান।
যদি এটা, হ্যাঁ হ্যাঁ, এই দুটো একসাথে নিলে 100% রেজাল্ট পাবেন। হ্যাঁ,
অথেন্টিক অর্গানিক যেটা আপনি ভাই ফ্লেভারই আলাদা, এটা ফ্লেভার অসাধারণ এটা।
স্মেলে কিন্তু অসাধারণ। কিন্তু এটা হলো কোকোনাট অয়েল, এটার সাথে এটা মিক্স করে তারপরে ইউজ করবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন।
জি ইউজ করবেন, চুলের গোড়ায় বিলি দিয়ে, চুলের গোড়ায় বিলি দিয়ে দেবেন 300 টাকা।
আচ্ছা, ছোট বলেন 300, আর বড়টার কত?
বড় এটা, হ্যাঁ, এইটা হচ্ছে ভাই 280 rupee হিসাবে।
Oriflame coconut hair oil 280 রুপি। এই যে রুপি দেওয়া আছে ভিউয়ার্স এখানে।
1 টাকা কম আছে, আবার ওই 1 টাকাটা করে দিলাম।
ওকে, সমস্যা নেই, 1 টাকার 100 ml এর একটা প্রোডাক্ট, এটা
জি জি, এটা হচ্ছে 650 টাকা।
650 টাকা, আর এটা হলো 300 টাকা নাকি?
জি জি,
আচ্ছা, এটা হলো কত ml এর ছোটটা?
এটা হচ্ছে 15 ml,
15 ml, আর এটা হলো
100 ml maybe, 100 ml।
100 ml, 100 ml।
হ্যাঁ এই যে 100 ml।
ওকে, এই দুটো একসাথে নিয়ে নেবেন। তো আমরা প্রাইস টোটাল কত আসে? দুটো একসাথে নিলে ডিসকাউন্ট কতটুকু রাখা যাবে?
আপনার হলো 600, 300, 900 টাকা, 900 টাকা, 850 টাকা ফিক্সড প্রাইস, fixed price.
850 টাকা ফিক্সড প্রাইস। এরকম একটা নিয়ে নেবেন ভিউয়ার্স, 850 টাকা ফিক্সড প্রাইস, এরকম একটা নিয়ে নেবেন ভিউয়ার্স।
জি
আপনারা বাংলাদেশে যে কোনো স্থানে নিতে পারেন। চুল পড়া 100%ই বন্ধ হয়ে যাবে।
ইনশাল্লাহ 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 বন্ধ হয়ে যাবে, আপনার সমস্যা থাকবে না, আপনার সমস্যা থাকবে না।
তিনটে ইউজ করবেন, একটাতে নিলে রেজাল্ট পাবেন।
কারণ আমি তো আর মিথ্যা অ্যাডভার্টাইজ দিতেছি না, কারণ আমি আমার দোকানে বিক্রি করতেছি, ওই প্রোডাক্টটাই আপনাদের খেদমতে নিয়ে আসছি।
কারণ কাস্টমার দেওয়া হয়েছে এলাকার, ডেমরা এলাকারই অনেক
জি, আমার কারণে আমার বললাম না 3 বছর যারা নিতেছে অনেক প্রোডাক্ট, প্রত্যেকটা জিনিসের রিভিউ ভালো।
কাস্টমার নিয়েছে, সব কাস্টমারের রিভিউ ভালো নাকি? আচ্ছা,
মনে করেন এই যে এই বডি ক্রিম, এটা মাঝে তো ছিল না অনেক দিন আমার কাছে, আমার কালেকশন আসে না, এখন যেহেতু আসছে এখন আমি আবার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমার কাছে এটা অনেক দিন ছিল না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বডি ক্রিম আছে, ডে নাইট ক্রিম আছে, ঠোঁট গোলাপি ক্রিমও আছে, আই ক্রিমও আছে, বডি জেল, এটা মেয়েদের জন্য বেস্ট।
জি জি, এই যে ক্রিম আছে, শ্যাম্পু আছে, শাওয়ার জেল আছে, জি। আবার এই যে এই জিনিসটা আর এটা বডি জেল, মেয়েদের জন্য 100-100 কাজ করে, এটা লামা প্রুফ, এটাও ভালো কাজ করে।
যে মেয়েদের বয়সের কারণে স্কিন লুজ হয়ে যায় বা ব্রেস্টও লুজ হয়ে যায়, তাদের জন্য বেস্ট কিন্তু একটা প্রোডাক্ট।
জি হ্যাঁ, একটা ইউজ করেন পরে এসে বললেন আমারে যে এটা কেমন জিনিস, একটা ইউজ করেন দাওয়াত রইল এটার।
কিন্তু এই জেলটা ইউজ করলে স্কিন টাইট হয়ে যাবে। ওকে, 125 ml, এটা প্রাইস কিরকম?
জি
কারণ রুপিতে কনভার্ট করে তারপর ব্যাড ট্যাক্স ব্যাপার স্যাপার আছে, আমরা দেখি এটা প্রাইস কত রাখা যায়। বডি জেলটা মেয়েদের জন্য বেস্ট কিন্তু একটা প্রোডাক্ট,
ভাই, এটার দাম হলো 1550 টাকা।
1550 টাকা, অথেন্টিক প্রোডাক্ট, একটু প্রাইস বেশি হবে, আপনারা দরকার হলে যাচাই করে দেখবেন।
জি 1550 টাকা।
আর বাংলাদেশে মনে হয় না অত পাওয়া যাবে এগুলো।
না, not available, অ্যাভেলেবেল হবে না এটা।
আচ্ছা, তারপরে যে ছেলেদের শ্যাম্পু আছে, ইয়া বডি ওয়াশ আছে না, hair and body wash, এগুলো আপনারা নিতে পারেন।
জি, body wash, hair and body wash, এই
তারপর বডি ওয়াশ আছে, এই যে পারফিউম মেয়েদের জন্য বেস্ট, ছেলে মেয়ে দুইজনে ইউজ করতে পারবেন, তবে মেয়েরা এটা বেস্ট ইউজ করে।
যে বডি স্প্রে, এই হ্যাঁ Oriflame কোম্পানির ইউজ করতে পারবো। জি
তো এটা হলো 75 ml এর, এটা প্রাইস কত বডি পারফিউম?
জি ভাইজান 500 টাকা রাখবো, 450 টাকা ফিক্সড প্রাইস।
500 টাকা।
জি 450 টাকা।
450 বডি স্প্রে 450, 75 ml এর। আরো অনেক প্রোডাক্ট আছে, আসলে সবগুলো দেখানোর সময় না, ভিডিও লং হয়ে যাচ্ছে।
জি ভাই, দেখানো সম্ভব না।
ভিউয়ার্স, আজকে চুলের জন্য বেস্ট সমাধান কিন্তু আমরা নিয়ে আসছি দুইটা প্রোডাক্ট, একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। যদি চান এগুলো আপনারা নিতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
850 টাকা।
850 টাকা এই দুইটা মিলে একটা সেট। ওকে, তো ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ,
তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।